SPOT ON NEWS আপনাদের স্বাগত। ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দু দলই পুরোদমে অনুশীলন শুরু করে দিয়েছে। আগামীকাল মোহনবাগান জনতার অত্যন্ত প্রিয় খেলোয়াড় দিমিত্রি আসছে। মোহনবাগান এবং ডায়মন্ড হারবারের ম্যাচ রাখি পূর্ণিমার দিন শনিবার রয়েছে, যেটা ঠিক করবে এই গ্রুপ থেকে মোহনবাগান এবং ডায়মন্ড হারবার কে চ্যাম্পিয়ন হবে। এবং সেক্ষেত্রে যদি মোহনবাগান চ্যাম্পিয়ন হতে না পারে তবে second best runners up team, প্রথম দু যে ছটি রানার্স আছে তার মধ্যে এক এবং দুই যারা সেরা থাকবে তারা যাবে কিনা, সেক্ষেত্রেও কিন্তু মোহনবাগান এবং ডায়মন্ড হারবারের গ্রুপে আমরা গতকালও বলেছিলাম কোনো একটি দলে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ গোল পার্থক্য যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং সেক্ষেত্রে দু নম্বর দলটা শিলং লাজং নর্থ ইস্ট এর মধ্যে থেকে হবে। এখন প্রশ্ন হলো ডুরান্ডের যে ক্রিয়াসূচি সেটা খুব ভালো করে দেখুন, আমার মোবাইলে খুব ভালো করে দেওয়া আছে যে আমরা জানি যে ছটা গ্রুপ থেকে সেরা ছটা দল যাবে যারা চ্যাম্পিয়ন হবে এবং best runners one runners two যাবে। কিন্তু একটা অদ্ভুত জিনিস ডুরান্ডের ক্রিয়াসূচিতে রয়েছে, এখানে দেওয়া আছে সেমিফাইনালে কোন quarter final one, quarter final two, quarter final three, quarter final four কে কার সাথে খেলবে, কিন্তু কোয়ার্টার ফাইনালে কে কার সাথে খেলবে সেটা কিন্তু দেওয়া নেই। আমাদের ভেতরের সূত্র সে দুই ক্লাবের থেকে যা সংগৃহীত সূত্র এবং ডুরান্ড কমিটির কাছ থেকে যা জানা যাচ্ছে, এটা যদি কোয়ার্টার ফাইনালে কে কার সঙ্গে খেলবে এটা সম্পূর্ণভাবে ডুরান্ড কমিটি ঠিক করবে। এটা একটা বড় অদ্ভুত ব্যাপার। এবং এখানেই আছে কাহানি মে টুইস্ট। শোনা যাচ্ছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল যদি দু দলই নকআউটে যায় তবে রবিবার সতেরোই আগস্ট সল্টলেক স্টেডিয়ামে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ম্যাচ হবে। মোহনবাগান ইস্টবেঙ্গলের ডার্বি, যদি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দু দলই কোয়ালিফাই করতে পারে, দু দলের কাছে সম্ভাবনা উজ্জ্বল। আগামীকাল নামধারীর বিরুদ্ধে ইস্টবেঙ্গলের ম্যাচের পর ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। কিন্তু পরিস্থিতি যেদিকে চলছে, অঙ্ক যে যেদিকে চলছে, যেভাবে ছক কষা আছে এবং এটা একটা ফিক্সচারের মতো কেলেঙ্কারি, এটা কিন্তু আইএফএ যেরকম করেছিল, আইএফএ কে দেখে হয়তো ডুরান্ড কমিটি অনুপ্রাণিত হয়েছে, এরকম একটা ফিক্সচার তারা বের করেছে। এটা মিডিয়াও সামনে আনেনি, SPOT ON NEWS প্রথম সামনে আনলো। উচিত ছিল group A, group B, group C, group D, group E এগুলো লিখে দেওয়া এবং first runners up team, second best second runners up team এইখানে থাকা। এখানে যে একটা কারসাজি বলুন বা যাই বলুন, এত বড় একটা ঐতিহ্যশালী টুর্নামেন্ট, আমাদের বলতেও দ্বিধা করছি, এরকম একটা বলা হচ্ছে একটা লেগাসি টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টে যেটা হতে চলেছে সেটাই তার আগাম ইঙ্গিত আমরা দিলাম। কলকাতার ফুটবল মহলে এই এই খবর কিন্তু মম করছে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে, ডুরান্ড কমিটির যা গেম প্ল্যান, তাতে সতেরোই আগস্ট ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল যুব ভারতীতে মুখোমুখি হলে আশ্চর্য হওয়ার কিছু নেই। আমরা হলফ করে বলছি না যে হচ্ছে ব্যাপারটা, কিন্তু গেম প্ল্যান মতো সেদিকেই যাচ্ছে এবং সেটা জানতে পেরে মোহনবাগান সব বিদেশিকে নিয়ে আসছে, অ্যাসেম্বল করে ফেলেছে তাদের পাঁচটা বিদেশি। এবং পাশাপাশি আর একটা কথা আমরা জানিয়ে রাখছি, আমরা এই মোহনবাগান তাঁবুতে আজকে দীর্ঘ তিন ঘন্টা থাকার পর মোহনবাগান এসি, মোহনবাগান সুপার জায়ান্টের বিভিন্ন লোকজনদের সাথে কথা বলার পর যেটা শোনা যাচ্ছে, রবসন রবিনহোকে এই সিলেবাসে নেই, মলিনার সিলেবাসে ডুরান্ডে অন্তত নেই, সেদিকেরই সম্ভাবনা বেশি, সেটাই আমরা জানতে পারছি। এবং একটা মেগা ম্যাচ দেখতে পারে কলকাতা, জমজমাট স্বাধীনতা দিবস, তারপর দিন ফুটবল প্রেমী দিবস তথা খেলা হবে দিবস, আর তারপরই মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ, একেবারে জমজমাট মধ্য আগস্ট হতে চলেছে কলকাতার ফুটবল মহলে। এটাই ছিল সর্বশেষ আপডেট। ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে মোহনবাগান ইস্টবেঙ্গল সতেরোই আগস্ট যুবভারতীতে মুখোমুখি হচ্ছে। এই ব্যাপারটা আমরা ডুরান্ড কমিটির কাছে জানতে চেয়েছিলাম, তারা সরকারিভাবে কিছু বলতে অস্বীকার করেছে, তবে একেবারে যে উড়িয়ে দিয়েছে তাও নয় ব্যাপারটা। তবে বুঝে নিন কি হতে চলেছে।